আমাদের বিরুদ্ধে তো মামলাগুলো চালু হয়েছে নয় সাল থেকে, দশ সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সেই ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি। আমরা দেখে শুনে বেছে গুনে ইনশাআল্লাহ আমরা এই মামলাগুলো করব। নিরীহ কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সে যে দলই করুক, শুধু দলীয় পদবি কিংবা পরিচয়ের কারণে কেউ আসামি হবে না। এবং আমাদের রাজনীতিটা যেহেতু জনগণকে কেন্দ্র করে, জনস্বার্থের জন্য, আমাদের সাহায্য যারাই চাইবে আমাদের সঙ্গতি অনুযায়ী আমরা সাহায্য করব। আমরা আশা করছি যে আমাদের উপরে যে জুলুম করেছে আওয়ামী লীগ মিথ্যা মামলা দিয়ে, এগুলো ইনশাল্লাহ সব কিছুই খারিজ হবে। কথিত যুদ্ধ অপরাধের অভিযোগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে কিংবা আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় আব্দুল কাদের মোল্লা সাহেবের ব্যাপার, যে কাজটা করেছিল একজন বিহারি মিরপুরের কসাই কাদের, সেই কসাই কাদের বানানো হয়েছে আব্দুল কাদের মোল্লাকে। ওখানে দেখবেন অভিযোগে এবং পত্রপত্রিকায় আব্দুল কাদের মোল্লা ব্র্যাকেটে কসাই কাদের। চরম জুলুম, অবিচার। অবশ্যই আমরা অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতে যাব। গুম এবং আয়নাঘর তো আছেই, এগুলোও বাদ যাবে না, সব আসবে। আমার বড় আগ্রহ ছিল যে আমি কিছু তথ্য দেব, কারণ আমি তো ছিলাম সেখানে, ওই বিল্ডিংয়েই ছিলাম। আর না, আমাকে রেখেছিল নিচতলায়, কিন্তু সাততলা ছিল কসাইখানা, যেখানে তারা লোকদেরকে রাখতো নন এন্ট্রি নামে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন। কিন্তু তারা যে ধরে এনেছে এটার কোনো এন্ট্রি নাই, স্বীকার করতো না। এরপরে নাটক সাজিয়ে হয় মেরে ফেলতো, আর না হয় দেখা গেল যে হঠাৎ করে দেখাইলো কালকে অমুক জায়গা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, চালান দিয়ে দিল।